তো এখন আমরা চলে এসেছি বিন্ধ্যাচলেরই কালীখোর মন্দিরে। এবার এই মন্দিরটা আসতে গিয়ে কিন্তু আমরা বেশ খানিকটা পাহাড়ের ওপরে উঠে আসলাম, মানে চারপাশটা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু পাহাড়ের ওপরে, অনেকটা ওপরে উঠে এসেছি। বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বতে এই মন্দিরটা অবস্থিত। ভূগোলে আমরা যে পর্বতের কথা পড়েছিলাম, ক্ষয়জাত পর্বত, বিন্ধ্য পর্বত, সেই পর্বতে এই মন্দির। তো অ্যাকচুয়ালি ত্রিকোণ যাত্রা বলে এটাকে, মানে বিন্ধ্য পর্বতের উপর তিনটে মন্দির আছে।
কোথায় রে বাবা?
তো একটা হচ্ছে আমরা যেটা দেখলাম বিন্ধ্যবাসিনী, আর এই কালীখোর, আর হচ্ছে চতুর অষ্টভুজা। তো এই তিনটে মন্দিরকে একসঙ্গে দেখলে একে ত্রিকোণ যাত্রা বলে। তো আমরা প্রথমে বিন্ধ্যবাসিনী দেখেছি, এখন কালীখোর মন্দিরে এসেছি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে পাহাড়ের ওপরে বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, রোদও অত কড়া নেই, আর এত ক্রাউড নেই, মানে যে পরিমাণে বিন্ধ্যবাসিনীতে ক্রাউড ছিল এখানে কিন্তু বেশ ফাঁকা ফাঁকা পুরো জায়গাটা। আর দোকানপাটও অত বেশি নেই, খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমরা হাঁটতে হাঁটতে আরও ওপরের দিকে উঠছি, তো পুরো রাস্তাটাই কিন্তু খুব সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee আপনাদেরকে সুস্বাগত। বিবেকানন্দ বলেছিলেন, আগে নিজের দেশটাকে সম্পূর্ণরূপে দেখা দরকার, চেনা দরকার, তবেই ভারতবর্ষ সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারা যাবে, নিজের সনাতন ধর্ম সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারা যাবে। তো আমিও প্রথমে আমার দেশটাকে না খুঁটিয়ে দেখতে চাই। কোনো বিদেশের বা ফরেনের রিল্যাক্স করা বিরাট ট্যুর নয়, বরং নিজের দেশকে খুঁটিয়ে খুঁটিয়ে একদম দেশের সাধারণ মানুষের মতন করে দেখতে চাই, আর সেই উদ্দেশ্যেই আমার বারবার বেরিয়ে পড়া। তো এবার চলে এসেছি বেনারসে, ঘুরে দেখছি বেনারসের বিভিন্ন স্থান। তো এখন আমরা আছি মির্জাপুরের কাছেই বিন্ধ্যবাসিনী মন্দিরে, এবং বিন্ধ্যবাসিনী মন্দির থেকে এসেছি আমরা কালীখোর মন্দিরে, যেটি বিন্ধ্যাচল পর্বতের ওপরে অবস্থিত। এবং বিচিত্র দেশ, বিচিত্র মানুষ, এই যে এখানে হনুমান সেজে বসে আছে।
এখানে একজন হনুমান সেজে বসে আছে, আর যে যাচ্ছে তাকে জয় শ্রীরাম বলছে।
ভারতবর্ষের সনাতন ধর্ম আসলে আচারে পরিণত হয়েছে। আমি ভারতবর্ষের বহু রাজ্য এবং বহু মন্দির মন্দিরের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছি ভারতীয় সনাতন ধর্ম সম্পর্কে জানার জন্য। কোনটা সত্যি, কোনটা মিথ্যে, কোথায় সুপ্রিম পাওয়ার, এই নানান প্রশ্ন আমার মধ্যে খেলা করেছে। এবং বেশিরভাগ জায়গায় গিয়েই আমি যেটা বুঝেছি যে সনাতনী যে মূল ভাবনা, মূল দর্শন, সেখান থেকে সরে গিয়ে আমরা আচার সর্বস্ব হয়ে পড়ি এবং ঈশ্বরের নামে সামান্য পুজো দিয়েই মনে করি বিরাট কিছু কৃপা লাভ করে ফেলেছি। তো এখানেও আমার এই পুরো বেনারস ভ্রমণে মনে হয়েছে যে কিছু জিনিস গোপন, সুপ্ত বা সনাতনীর মূল ভাবনা বোধহয় সুপ্ত হয়ে গেছে, বা তার থেকে আমরা অনেকটা দূরে সরে গিয়ে আচার সর্বস্ব হয়ে পড়েছি। তো সেই আচারের আড়ম্বর বেশি। এখানে আমরা এখন কালীখোর মন্দিরে ঢুকে পড়েছি, মায়ের দর্শন করলাম এবং তারপরে এসে গেছি আমরা। এইটা হচ্ছে যজ্ঞকুণ্ড। বহু প্রাচীন কাল থেকে এই আগুন জ্বলছে এবং নিরন্তর এই আগুনে, এই হাবন কুণ্ডে হাবন দ্রব্য দান করা হয়। তো যজ্ঞের একটা আলাদা গুরুত্ব আছে, আগুন পবিত্র এবং আগুনের একটা আলাদা গুরুত্ব আছে। তো আমরাও হাবন কুণ্ডে যজ্ঞ সামগ্রী দান করলাম এবং ভাবলে খুব অবাক লাগে না যে দু হাজার তিন হাজার বছর ধরে একইভাবে এই আগুন জ্বলছে। এর ধার্মিক শক্তি না জানলেও আমি এটা বুঝতে পারছি যে মানুষের কি অপার ভক্তি। মায়ের দর্শন হলো, মন্দির খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমার সঙ্গে আপনারাও দর্শন করলেন। তো এরপর আমরা যাচ্ছি রোপওয়ে চড়তে। ব্যাপারটা হলো এখানে ভীষণ জোরে মাইক চলছিল, তো গান শোনা গেলে কপিরাইট আসবে, তো এই ভিডিওটা আমি মিউট করে দিলাম। এখানে আমি বলতে চেষ্টা করছি কালীখোর এই মন্দিরটার ইতিহাস। পুরাণে কথিত আছে যে মা কালী তিনি যখন রক্তবীজকে বধ করতে উদ্যত হয়েছিলেন, তখন রক্তবীজকে মারার পর তার প্রতিটা রক্ত থেকে এক একটা রক্তবীজের জন্ম হচ্ছিল। তো এই রকম হাজারো রক্তবীজ মা কালীর সঙ্গে লড়াই করতে উঠে আসছিল। তো তখন মা কালী কি করলেন, তার জিহ্বা, বিরাট জিহ্বা বার করে এই রক্তের প্রতিটি ফোঁটা চুষে নিলেন এবং তারপরে রক্তবীজকে তিনি বধ করলেন। তো সেই রক্তবীজকে বধ করার পর মা কালী এই বিন্ধ্যাচল পর্বতের কালীখোর মন্দিরে এসে বসতি স্থাপন করলেন। এবং পুরাণে আছে এই বিন্ধ্য পর্বতের উপর মা কালী তিনি থাকবেন এবং এখানেই মা দুর্গা সর্বদা বসত করেন। তো এটাই এর আধ্যাত্মিক গুরুত্ব।
তো আমরা বসে গেছি রোপওয়েতে, আর রোপওয়েটা ছেড়েও দিয়েছে। তো বেশ ধাক্কা ধাক্কি করতে করতে যাচ্ছে আর কি। এখনো স্টার্ট করেনি, স্টেশনেই আছে, এবার স্টার্ট করবে, ওপরের দিকে উঠবে।
উঠছে এবার।
বসো বসো, নড়বে না, নড়া যাবে না,
কেন?
নড়া যায় না। চারপাশটা দেখো, ঠিক আছে? হ্যাঁ, এখানে দেখো, দুপাশটা দেখো।
এখানে আর এখানে
ক্ষয়জাত পর্বত বিন্ধ্য পর্বতের ওপর দিয়ে আমরা রোপওয়ে যাত্রা করছি। রোপওয়ে যাত্রা করে আমরা আরেকটা মন্দিরে পৌঁছাবো আর সেখানে ব্রেকফাস্ট।
তো পুজো দিয়ে সামনেই একটা দোকান ছিল, তো সেই দোকানে এসেছি এখন আমরা একটু সকালে টিফিন করে নিতে। ব্রেকফাস্ট কিছু আমি করিনি, তো একটু ব্রেকফাস্ট করে তারপরে আমরা চলে যাব চুনার ফোর্টে। তো এখানে অনেক কিছুই আছে অপশান, মানে মূলত ডাল চাওয়াল রুটি এইসবই বেশি। তো এক্সট্রা অপশনাল হিসেবে ধোসা পাওয়া যাচ্ছে, তো ধোসা নিচ্ছি। তো আমি নিয়েছি প্লেন ধোসা, প্লেন ধোসা নিয়েছি কারণ এখানে আলু টালুগুলো কেমন কিনা জানি না, মশলা টশলা কী কী দিয়েছে। তো সিম্পল প্লেন ধোসা ভালোই খেতে। আর বুবু কি নিয়েছে? বুবু
আমিও প্লেন ধোসা নিয়েছি,
হুম
আমিও প্লেন ধোসা নিয়েছি।
বুবুও প্লেন ধোসাই নিয়েছে।